হিট করেছেন, রেড দিয়ে ফেলেছেন, কিন্তু তিনি ক্লিয়ার করলে কিন্তু নয়টি পয়েন্ট পাবেন। খুব সুন্দর একটি শট। এখনো চারটি গুটি খেলতে হবে যদি কিনা এই পয়েন্টটি ছিনিয়ে নিতে হয় ঝিনাইদহ জেলাকে। যেহেতু তিনি রেড পয়েন্ট কিন্তু আর পাবেন না ক্লিয়ার করলে, কারণ এটা কিন্তু নিয়ম ক্যারাম বোর্ডের। Excellent shot, excellent shot. আবার দারুণ একটি শট, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি মোহাম্মদ শাকিল পারভেজ। আসলে কঠিন পজিশন ছিল, রেডটি উঠবে, কভার করতে পারেননি মোহাম্মদ শাকিল পারভেজ, দারুণ সুযোগ পেয়েছেন। আসলে এ ধরনের মিস তিনি গুরু নামে খ্যাত, দর্শক কিন্তু প্রত্যাশা করে না। শেষ গুটি দিতে পারলেই তিনি ভালো একটি পয়েন্ট নিয়ে শুরু করবেন এবং তিনি ঝিনাইদহ জেলা নিয়ে নিল বারোটি পয়েন্ট। মোহাম্মদ শাকিলকে অভিনন্দন।
সুধীর বোর্ড করেন ভাই, এটা কি মজা সুধীর বোর্ডে,
না না, করা যায়, কিন্তু ওইটা কঠিন হয়ে যায়, কঠিন।
অনেক কঠিন হয়ে যায়। ওর মতো বোর্ড আছে নাকি যে খেলা খেলে কি মজা, তো টাচ করে।
হিট মোহাম্মদ গুরু আব্দুর রশিদ চুয়াডাঙ্গা জেলার অনুকূল সুন্দর একটি হিট করেছেন। ইজি সুযোগ মিস করলেও হিটটি করে জ্বলে উঠেছেন তিনি, এই জন্যই তিনি গুরু নামে খ্যাত। কিভাবে চাপকে সামলাতে হয় তিনি ভালোভাবেই জানেন।
তিনি কারিশমা খাটিয়ে খেলতে পারেন। ক্যারাম বোর্ড কিন্তু টেকনিকের খেলা, যে যত টেকনিক জানে সেই কিন্তু এগিয়ে যায়।
সিলাইন আমি ফিরে নিয়ে চলে যাবো এখনই, আমি এখনই নিয়ে চলে যাবো।
এক্সেলেন্ট শট গুরু আব্দুল রশিদ,
বলছি সিলাইন চালাচ্ছে আমি পাঁচ হাজার টাকা নেবো, তুই জানো? মিজানুর আসতো, এই যে আসতো, ওই যে ও তো মিজানুর, মিজানুর তো আরেকজন টাকা ছাড়া চালাচ্ছে জোরে না বেটা, আমার কাছে কোনো কথা না। আমি এমনি করে ডাকছি সমস্যার জন্য যে তুই উঠে আয়, ও সে ঝাল পিস কাটছে তো কাটছে কাটছে কাটছে, এই মুড়ি টুড়ি খেয়ে টাকা তুলে উঠে তাই আসলো।
আবারও আনবিলিভেবল পারফরমেন্স। আমরা কি চোদ্দ দেখতে পারবো একটি চুয়াডাঙ্গা জেলা স্ট্রাইক থেকে? আর তিনটি কোটি কিন্তু বাকি, আর দুইটি কোটি দিতে পারলে কিন্তু একটি চোদ্দ কিন্তু আমরা দেখতে পারবো আজকে। দারুণ ম্যাচ কিন্তু হচ্ছে আজকে প্রিয় ভিউয়ার্স। শেষ কোটি গুরু আব্দুর রশিদ গুরুর কেরামতি দেখিয়ে দিলেন এবং ফিনিশ চোদ্দ পয়েন্ট নিয়ে নিলেন চুয়াডাঙ্গা জেলা চোদ্দ, ঝিনাইদহ জেলা বারো।
সমস্যা।
ওই ক্যারাম থাকছে, মানে মিডিল হচ্ছে, গ্যাপ থাকছে।
ঝিনাইদহ জেলা চোদ্দ, চুয়াডাঙ্গা পনেরো।
শুধু ভিউয়ার্স, খেলার ফলাফল ঝিনাইদহ জেলা বারো, চুয়াডাঙ্গা জেলা চোদ্দ। সুন্দর একটি হিট করেছেন, তুলে নিয়েছেন, ভালো সুযোগ শাকিল পারভেজের জন্য, চোদ্দ নেওয়ার সুযোগ। গত ম্যাচে আমরা মোহাম্মদ সাকিব এবং মোহাম্মদ সুরুজের যে ম্যাচটি দেখেছিলাম আঠাশ আঠাশের লড়াই, আজকেও কিন্তু তেমনই লড়াই হতে চলেছে যদি এই হিটটি শাকিল পারভেজ ফিনিশ করতে পারেন। পরবর্তী কিন্তু এসডি মিডিয়াতে আছে বড় একটি টুর্নামেন্ট, সৌজন্যে এসডি মিডিয়ার পরিচালক মোহাম্মদ আব্দুল সামাদ সানি। আর চার পাঁচটি কোটি বাকি।
আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। সত্যি আজকে ভালো লাগছে যে দুই জেলার খেলোয়াড়দের কাছ থেকে দারুণ ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। ভালো ফাইট ছিল, ভালো এটি গুরু আব্দুর রশিদের জন্য। এখনো কিন্তু দুইটি গুটি বাকি গুরু আব্দুর রশিদ, আর মাত্র একটি গুটি কিন্তু বাকি। দারুণ একটা হিট ফিনিশ করছেন গুরু আব্দুর রশিদ এরই সাথে এবং ফিনিশ চুয়াডাঙ্গা জেলা। চমৎকার চোদ্দ আর তিনে সতেরো। সত্যি অনেক বয়স হয়েছে কিন্তু তার চোখের দ্রুতি কিন্তু এখনো কমেনি। দারুণ প্রচেষ্টায় কিন্তু রুখে দিলেন শাকিল পারভেজ।
যে যেটুকু আছে সাপোর্ট গিয়ে ওটা তুলে
হুম, না এটা তোমার এমনি তো যাচ্ছে না, তাই না?
জিততে গুরু আব্দুর রশিদ চুয়াডাঙ্গা জেলা। খুব একটা ভালো করতে পারেনি, এটাই সুযোগ শাকিল পারভেজের জন্য। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা সতেরো, ঝিনাইদহ জেলা বারো। কিছুটা ভেবে নিচ্ছেন ওই শাকিল পারভেজ। সুন্দর একটি শট, অনবদ্য একটি ম্যাচ হবে যদি শাকিল পারভেজ এই পয়েন্টটি ছিনিয়ে নিতে পারেন। তিনি কিন্তু হাতটি ভেবে বড় পয়েন্ট পাওয়ার গুরু আব্দুর রশিদ চুয়াডাঙ্গা জেলার জন্য।
গুরু আব্দুর রশিদ কিন্তু আবার এই সুযোগ মিস। শাকিল পারভেজ যদি এই পয়েন্টে ছয় পয়েন্টও পায় তাও কিন্তু তার গেম সুযোগ থাকবে, কারণ তার হিট তার অনুকূলে এরপরের হিট। এখনো তিন চারটি গুটি কিন্তু বাকি। এক্সেলেন্ট শট, আর তিনটি গুটি খেলতে পারলেই ঝিনাইদহ জেলা অনেকটা এগিয়ে যাবে। দেখা যাক, শেষ গুটি শাকিল পারভেজ। গুরু আব্দুর রশিদকে কঠিন চ্যালেঞ্জ দিতে মোকাবেলা করতে হবে। এক্সিলেন্ট শট, একবার দুটি গুটি তুলে নিয়েছেন। আসলে গুরু আব্দুর রশিদ গত হিটে দারুণ পারফর্ম করেছিলেন, একই পুনরাবৃত্তি ঘটাতে পারবেন তিনি। আবারও চেষ্টা কিন্তু সফল হলো না। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। এবারে কিন্তু শাকিল পারভেজের ভালো সুযোগ এবং ফিনিশ বারো আর সাথে উনিশ,
ওটাও ওটাও চুপকে মারছে, তাই এবার মারও যাবে না।
রশিদ ভাই,
একটা ফাইন আছে
কার
দুটো ফাইন হয়, ঠেকাটা উঠে বাদ দিয়েছে মারার সময় এই
বারো আর আটে কুড়িতে পৌঁছে গেল।
ওই হাত
আর
লড়ে একটু ঠেলা লেগে
হ্যাঁ লড়ে লো লড়ে লো।
এটাও ধরেছে, এটাও ধরেছে,
একটু ঠেলা লেগে।
এর আগেরটা রেটটা সময় বেশি হয়ে গেল,
তিন।
মানে মারার আগেই লড়ে গেছে। এই যে এখান থেকে একটা টান নিলেন না, এইটা তো এই হচ্ছে কি এরম হয়ে গেছে।
হুম। না, তা ওই ওই ফাইনগুলো তো ধরা হয়নি, তাও আজকে এখন শুধু বোর্ডের উপর হাত রাখার জন্য রিটার্নটা করা হয়েছে।
ছাড়া লাগে। আচ্ছা ওইটা গেছে গেছে, সমস্যা নাই।
ওটা দিয়েছে, ওইটা তো আর অতটা দেওয়ার নাই।
না, ওটা ঠিক আছে।
তাহলে কুড়ি হলো।
তো ভিউয়ার্স, একটি ফাইনালের কারণে একটি পয়েন্ট বেশি পেল শাকিল পারভেজ, যার কারণে বারো আর আটে কুড়ি ঝিনাইদহ জেলা এবং চুয়াডাঙ্গা জেলা সতেরো।
হ্যাঁ। তিনটে তো।
ভালো সুযোগ শাকিল পারভেজের।
অন্য সময় চোখে জায়গা বাড়ি করবো। এই দেখো, এই চোখে
আমাদের সামনে এবার চোখ দিয়ে
দারুণ একটি হিট করেছেন, ফিনিশ করতে পারলেই কিন্তু গুরু আব্দুর রশিদকে হারানোর গৌরব কিন্তু শাকিল পারভেজ অর্জন করবেন। শাকিল পারভেজ অবশ্যই চাইবেন এই সুযোগটা কাজে লাগিয়ে গুরু আব্দুর রশিদকে হারিয়ে দিতে। ঝিনাইদহ জেলার বিগ খেলোয়াড় মোহাম্মদ শাকিল পারভেজ, আর ছয়টি গুটি কিন্তু বাকি। চুয়াডাঙ্গা জেলার দর্শক কিন্তু চেয়ে আছে গুরু আব্দুর রশিদের দিকে। এরই সাথে মিস করে ফেললেন,
লাল
গেমটি সেভ করে ফেলেছেন গুরু আব্দুর রশিদ। এরই সাথে আবারও মিস।
এই নেই হচ্ছে
দেখা যাক শাকিল পারভেজ, তার এখন রেড বাড়ি পয়েন্ট নিতে হবে।
তোমার বই কিনে দিন
আর তিনটি গুটি কিন্তু বাকি, আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই শাকিল পারভেজ কিন্তু ভালো একটি পয়েন্টে পৌঁছে যাবেন। শেষ গুটি এবং ফিনিশ। দারুণ শট, অর্থাৎ কুড়ি আর সাত,
এই জোরে মারলে মারলে
না, ওই তো এই নেই জোরে ধরেছে,
কুড়ি আর সাত সরাসরি পৌঁছে গেল শাকিল পারভেজ।
ওই
খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা সতেরো, ঝিনাইদহ জেলা সাতাশ।
মানে একেবারে ডাইরেক্ট তাই না? দিচ্ছিলাম করতে
লেগেছে কানি, কানি লাগলে একটা গুলো থাকবে না।
হুম।
ছুঁয়ে দাও কেন? ওটু না দেখো না তুমি, আবার ছুঁয়ে দেয়, ওটা টান দাও না কেন?
ও ও
কি সুন্দর হয়, চোখে জ্যোতি বুঝছি যাচ্ছিল,
যে সুন্দর এটা যাচ্ছিল না ভাই।
হ্যাঁ না, একটু রিক্সও ছিল, একটু রিক্সও ছিল, একেবারে ইজি না।
কিন্তু একটু প্রেশার লাগে।
ওই জন্য আমি ওইটাই প্রথমে দিতে এইটা দিকে কি করে আমার।
সুপ্রিয় ভিউয়ার্স, গুরু আব্দুর রশিদের প্রয়োজন হিট ফিনিশ করে গেম জয়লাভ করা, আর শাকিল পারভেজের প্রয়োজন দুইটি পয়েন্ট। দেখা যাক সেই হাড্ডা হাড্ডি লড়াই, টান টান উত্তেজনার লড়াই, কে কোন জেলা, ঝিনাইদহ নাকি চুয়াডাঙ্গা জেলা জয়লাভ করবে।
জি জি।
সুন্দর একটি হিট করেছেন গুরু আব্দুর রশিদ। অবশ্যই চাইবেন তার গুরুর খ্যাতি প্রমাণ করতে হিটটি ফিনিশ করে। সাতাশ সতেরো, সাত সাতাশ সতেরো লড়াই। গত ম্যাচে ঝিনাইদহ জেলা এবং চুয়াডাঙ্গা জেলার মধ্যে সাকিব, মোহাম্মদ সাকিব এবং মোহাম্মদ সুরজ একেবারে হারা গেম কিন্তু জয়লাভ করেছিল ওই মোহাম্মদ সাকিব। দারুণ ফিনিশ করেছিল, আঠাশ আঠাশের লড়াই ছিল সেটি। প্রিয় ভিউয়ার্স, ওই ম্যাচটি আপনারা অবশ্যই দেখে আসবেন। আর চারটি গুটি কিন্তু বাকি। গুরু আব্দুর রশিদের সময় চলে এসেছে একটি ফিনিশ করে তার জেলাকে জয়লাভ করিয়ে দেওয়ার সুযোগ। আর মাত্র তিনটি গুটি বাকি, আর মাত্র একটি গুটি দিতে পারলে হিট ফিনিশ সহ জয়লাভ কিন্তু করবেন এই গুরু আব্দুর রশিদ। এবং ফিনিশ এরই সাথে চোদ্দ নিয়ে কিন্তু গুরু যে কি জন্য তিনি চুয়াডাঙ্গার গুরু সেটি কিন্তু প্রমাণ করে চুয়াডাঙ্গা জেলাকে একটি জয় তিনি উপহার দিলেন। অসংখ্য ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে, অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ শাকিল, তিনি দারুণ লড়াই করেছিলেন, সাতাশ পয়েন্টে ছিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, নেক্সট ডে জেএসডি মিডিয়া কর্তৃক আয়োজিত যে টুর্নামেন্টটি আসছে অবশ্যই দেখবেন, এসডি মিডিয়ার পর্দায় চোখ রাখবেন সেই টুর্নামেন্টটি দেখতে। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালককে কিছু কথা বলে এই ম্যাচটি শেষ করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক শেখ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু দারুণ কম্পিটিশন হয়েছে। শাকিল পারভেজ কিন্তু অলরেডি সাতাশ পয়েন্টে কিন্তু পৌঁছে গিয়েছিল, আর গুরু আব্দুর রশিদ কিন্তু সেই সুযোগ আর দেয়নি। হিটটি ফিনিশ করে কিন্তু আজকের এই ম্যাচটি দারুণভাবে জয়লাভ করলো। এই জন্য গুরুর আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি সুসংবাদ রয়েছে, যেটা আমরা দুইটি জেলা নিয়ে যে একটা ছোট্ট টুর্নামেন্ট আয়োজন করেছি, গুরু আব্দুর রশিদ এবং মোহাম্মদ সাকিব, আর ঝিনাইদহ জেলার থেকে মোহাম্মদ সুরজ পারভেজ এবং শাকিল পারভেজ। এই চারজনের চারজনের মধ্যে দারুণ উত্তেজনাপূর্ণ সিরিজ হবে। তো টুর্নামেন্টটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এরকম টুর্নামেন্ট আয়োজন করতে চান সেক্ষেত্রে আপনারা আয়োজন করতে পারেন। আর প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি বিদায় নিচ্ছি। তার আগে আমাদের টুর্নামেন্টটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ওকে।
আপনার গুলো কি কি মিস করছিল?
বসুন।